আসসালামু আলাইকুম। আমার আজকের পর্ব property ক্রয়ের ক্ষেত্রে কোম্পানির কাছ থেকে কিনুন কেন? আপনি একটি property, একটি প্লট বা ফ্ল্যাট একটি কোম্পানির কাছ থেকে যদি ক্রয় না করেন, এর বাহিরে গেলে আপনার ডকুমেন্টসগুলো আপনাকে নিজ দায়িত্বে সংগ্রহ করতে হবে এবং এই property নিয়ে যদি কোনো জটিলতা সৃষ্টি হয় ভবিষ্যতে, তাহলে সে দায় সম্পূর্ণ আপনাকে নিজেকে বহন করতে হবে। এই property ভবিষ্যতে আপনি একটি বিল্ডিং করতে গিয়ে যদি কোনো জটিলতার সৃষ্টি হয়, সরু রাস্তা থাকে, আপনার কমিউনিটি যদি সেখানে না থাকে, আপনার কোনো নিকট আত্মীয় না থাকে, আপনি কিন্তু একটি নিরাপত্তাহীনতায় ভুগবেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার একটা অনিশ্চয়তা কাজ করবে। আপনি একটি ফ্ল্যাট বা প্লট একটি কোম্পানির কাছ থেকে ক্রয় করলে আপনার কি সুবিধা দেখুন। আপনি একটি প্লট বা ফ্ল্যাট যখন একটি কোম্পানির কাছ থেকে ক্রয় করবেন, আপনার সমস্ত রেসপন্সিবিলিটি ওই কোম্পানি বহন করবে। আপনার সাথে কোম্পানির যদি এককালীন আপনি পে করে একটি প্লট বা ফ্ল্যাট কিনতে চান, আপনি সেই সুবিধা রয়েছে। আবার আপনি চাইলে কিস্তির সুবিধা দিয়েও আপনি একটি property অর্জন করতে পারবেন। দ্বিতীয়ত, এই property সম্পর্কিত যত চুলসরা বিশ্লেষণ রয়েছে, যত ধরনের ভেরিফাই দরকার, এগুলো কিন্তু কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। আপনার কিন্তু আলাদা কোনো অফিসে বা কোথাও যেতে হবে না এই ডকুমেন্টসগুলো কালেক্ট করার জন্য। এই সমস্ত রেসপন্সিবিলিটি কিন্তু কোম্পানি বহন করবে। নাম্বার 2, আপনি দেখবেন একটা কোম্পানি প্রপার্টির ভ্যালু জ্যামিতিক হারে বৃদ্ধি পায়। জ্যামিতিক হারে কেন? আপনি একটা ফ্ল্যাট ক্রয় করবেন যখন একটি কোম্পানির কাছ থেকে, কোম্পানি কিন্তু তার রেপুটেশনের কথা চিন্তা করে আপনাকে ভালো কোয়ালিটি এনশিওর করবে, তার রেপুটেশনের কথা চিন্তা করে আপনার সাথে প্রপারলি আন্ডারস্ট্যান্ডিং করবে, তার রেপুটেশনের কথা বা বিজনেসের কথা চিন্তা করে আপনার সাথে তার ট্রান্সপারেন্সির জায়গাটায় সে সব সময় ক্লিয়ার থাকার চেষ্টা করবে, আপনাকে ভালো সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। আপনার দলিল বলুন, মিউটেশন বলুন, একটা লোন যদি প্রয়োজন হয়, সকল সাপোর্টগুলো কিন্তু তারা দিবে। অর্থাৎ আপনি বড় ধরনের একটা হ্যাসেল ফ্রি হয়ে কিন্তু আপনি একটা property অর্জন করতে পারেন। তাছাড়া তারা ডিজাইনের দিকে খেয়াল রাখবে, আপনি সুন্দর একটা কমিউনিটি পাবেন। যে বিল্ডিংয়ে আপনি থাকবেন সেই বিল্ডিংয়ে কিন্তু একটা কমিউনিটি থাকবে, একটা ডিসিপ্লিন থাকবে, যেটা আপনার একার পক্ষে সম্ভব না। ভালো কিছু প্রতিবেশী পাবেন। সেখানে আপনি একটা বিল্ডিংয়ের মালিক হলে সমস্ত লিফট চার্জ কিন্তু আপনাকে পে করতে হবে, সিকিউরিটি চার্জ আপনাকে পে করতে হবে, আপনার বহিরাগত কোনো প্রবলেম হলে কিন্তু আপনার একা ফেস করতে হবে। কিন্তু যখন আপনার একটা কমিউনিটি থাকবে, আপনি কিন্তু আপনার কমিউনিটির মাধ্যমে কিন্তু আপনি এই প্রবলেমগুলো সলভ করতে পারবেন। বা একটা বিল্ডিং যখন মেনটেনেন্স করতে যাবেন তখন কিন্তু এই কস্টিংটা কিন্তু টোটাল কমিউনিটির মধ্যে চলে আসবে। সুতরাং এই দিক বিবেচনা করে আপনার জন্য আমি মনে করি কোম্পানি বেস্ট। আরেকটি কথা হচ্ছে, কখনোই একটি কোম্পানি তার অনুমোদিত প্রজেক্ট ছাড়া বা প্ল্যান পার্ট ছাড়া আপনার কাছে একটি ফ্ল্যাট সেল করবে না। এবং তিনি যখন একটি বিল্ডিং নির্মাণ করবেন ফ্ল্যাট বিক্রির উদ্দেশ্যে, তখন কিন্তু এই যে ডকুমেন্টসগুলো রয়েছে, যত ধরনের কাগজপত্র রয়েছে, প্রত্যেকটা কাগজপত্র কিন্তু সে সুন্দরভাবে যাচাই বাছাই করেই ওখানে তার বিনিয়োগ করবেন এবং ভবিষ্যতে আপনাকে একটা অ্যাসেট তৈরি করে দিবে। দ্বিতীয় বিষয় হলো অন্য একটি বিষয়, আপনি যদি একটা প্লট ক্রয় করতে যান, এই প্লটটা ক্রয় করতে গেলে যখনই কোম্পানির কাছে যাবেন, সেখানে প্রথম যে জিনিসটা পাবেন নিশ্চয়তা, সিকিউরিটির জায়গা। আপনার মিনিমাম কিন্তু 25 ফিট রোডের পাশে একটা প্লট নির্মাণ করবে একটি কোম্পানি। এই প্লটটা নির্মাণ করতে গিয়ে কিন্তু অনেক সময় লাগে। আপনিও কিস্তি দিয়ে ধীরে ধীরে এই প্লটটির মালিকানা লাভ করতে পারবেন। একটি সময় পরে আপনার এই অ্যাসেটটা অনেক টাকায় কিন্তু ডেভেলপ হবে। আপনি কম কম টাকা পরিশোধ করে একটা সময় কিন্তু কোটি টাকার অ্যাসেট আপনার তৈরি হবে। এখন এখানে যখন একটা হাউজিং সোসাইটির মধ্যে আপনি একটি প্লট ক্রয় করবেন, সেখানে আপনার বাহিরের সকল ধরনের আপনার কোনো প্রবলেম ফেস করতে হবে না। যাহা কিছু কোম্পানি আপনার সব ফ্যাসিলিটিসগুলো আপনাকে প্রোভাইড করবে। আপনার ড্রেনেজ বলুন, ইলেকট্রিসিটি সার্ভিস বলুন, আপনার সুয়ারেজ কানেকশন বলুন, সমস্ত কিছু কিন্তু কোম্পানিগুলো আপনাকে বেয়ার করবে। আরেকটি কথা হচ্ছে যে আপনি কোম্পানির কাছ থেকে যখনই জমি কিনবেন, সেই জমিটি একটা সময় রেডি প্লট হতে পারে বা অনগোয়িং প্লট হতে পারে। এই প্লটটা আপনাকে হস্তান্তর দিতে গিয়ে তিনি আপনাকে সবসময় সেফ রাখবে। ইন that case যদি ইন ফিউচারে ওই প্রজেক্টের আপনার এই জমিটি নিয়ে কোনো ধরনের ত্রুটি, অনাকাঙ্ক্ষিত ত্রুটি বের হয়, সমস্ত রেসপন্সিবিলিটি কিন্তু ওই কোম্পানির। এটা আবারও বলছি, সমস্ত রেসপন্সিবিলিটি কিন্তু কোম্পানি বহন করবে। অর্থাৎ আপনাকে ব্যক্তিগতভাবে কোনো ধরনের সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হবে না। ইন that case যদি এমনটিও হয় যে না, ওই প্লটটি আইনগত জটিলতার কারণে আপনি পাবেন না বা দেয়া যাবে না, সে কিন্তু সমমানের একটা প্লট আপনাকে দিতে বাধ্য। আপনার এটা জানা উচিত, এটা আপনার রাইটস। আপনি যদি ব্যক্তিগতভাবে বাহিরে কোনো ব্যক্তির জমি কিনেন, আপনি কি এটা পাবেন? কখনোই পাবেন না। এরকম ইতিহাস বাংলাদেশে আছে বলে আমার জানা নেই। সুতরাং একটি কোম্পানির প্রতি আপনি আস্থা রাখুন। এখন কোন কোম্পানির প্রতি আস্থা রাখবেন আপনাকে এটা ভেরিফাই করতে হবে। আমি তো আপনাকে বলে দেবো না আপনি অমুক জায়গায় যান, আপনি একটা ভেরিফাইড প্লট আপনি কিভাবে বা একটা ভেরিফাইড ফ্ল্যাট আপনি কিভাবে পেতে পারেন, আমি আপনাকে ডকুমেন্টসের সাপোর্ট দিতে পারি, কিন্তু আপনি কোন কোম্পানির কাছে যাবেন তাদের রেপুটেশন সম্পর্কে একটু জেনে নিন, তাদের যারা কাস্টমার রয়েছে তাদের কাছে তাদের সম্পর্কে একটু জেনে নিন। জেনে শুনে আপনি আপনার বিনিয়োগটা যেখানে নির্ভরতা আছে, যেখানে নিশ্চয়তা আছে এবং আপনাকে তারা নিরাপত্তা দিয়ে রাখবে, আপনার সম্পদের নিরাপত্তা, আপনি সেখানে যাবেন। আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি একটি কোম্পানির কাছ থেকে একটি property ক্রয় করবেন। এখন কোন কোম্পানির কাছ থেকে property ক্রয় করবেন এটা ভেরিফিকেশনের জন্য আপনি আমার সাপোর্ট নিতে পারেন। আমি আপনাকে একটি সুন্দর একটি পরামর্শ দিতে পারবো, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে আপনি কোথায় যাবেন। স্মার্ট থাকুন, নিরাপদ থাকুন। BD property by Mizan আপনার সহযাত্রী।